হাসা তো হাসাই, হাসা কথা তো কইতেই হইব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আইসা পড়লাম সেই বিখ্যাত বিখ্যাত টিকটকার স্পেসে। হয় বন্ধুরা, সেই মেট্রো রেলের কথাই বলতেছি, সেই মেট্রো রেল, যেই মেট্রো রেলের জন্য এত কিছু হয়ে গেল আমাদের দেশে। এই সেই মেট্রো রেল, যেই মেট্রো রেল গড়ল একদল, ঋণের বোঝা বইতাছে আরেক দল, ভাঙলো এক দল, দায়ভার পড়লো আরেক দলের উপরে। কেউ কেউ তো এর কারণে কানতে কানতে সেন্টিও কামাইলো বহুত। আর তো আমাদের টিকটক ভাই বোনেরা আছেই, যারা নাকি এই স্পেসে বহুত টিকটক কইরা ভাইরাল বুইরাল হয়ে গেছে। যেই স্পেসের সাথে এত কিছু জড়ায় আছে, ওইরকম একটা স্পেস আমি কেমনে মিস করি, আপনারাই কোন বন্ধুরা। তাই একটু দেরি হইলো এই স্পেসে চললেই আসলাম আর আপনাদের সামনে বকবক করার জন্য হাজির হয়ে গেলাম।
এই যে মেট্রো রেল, যাও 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 তো। হুম, একদম বইটা বসতে তুমি খাবার দিকে সরো।
এটা তো নতুন কেন লাগছে?
নতুন তাই।
এই গন্ধ কেমন কোথা থেকে আসছে?
অবশেষে পরিশেষে সেই মেট্রো রেলে চাইপা বসে পড়লাম। আমরা মতিঝিল স্টেশন থেকে উঠছি, আমরা যাবো মিরপুরে। এই তো কিছুক্ষণের মধ্যেই আমাদের মেট্রো রেল চলা শুরু করে দিবে।
উত্তরা উত্তর। পরের স্টেশন বাংলাদেশ সচিবালয়। This train is bound for Uttara North. Next station is Bangladesh Secretariat.
আমরা কি ব্রিজের উপরে?
এটা তোমার বাবার ভার্সিটি।
আমরা তো ব্রিজের উপরে।
আমরা ফার্স্ট স্টেশন থেকে উঠছিলাম, তাই মেট্রো রেল পুরোটাই ফাঁকা ছিল। এখন দেখেন মেট্রো রেলের ভিতর দাঁড়ানো যাচ্ছে না ভিড়ে। এটা হলো সংসদ ভবন। আমরা ঢাকা ভার্সিটি সংসদ ভবনের পাশ দিয়ে যাচ্ছিলাম আর ছেলেদেরকে দেখাচ্ছিলাম। বাইরের পরিবেশ, গাছপালা দেখতে দেখতে কখন যে আইসা পৌঁছায় গেছি গন্তব্যে আমিও যেন বুঝতে পারি নাই, একেবারে চোখের নিমিষেই আইসা পৌঁছায় গেলাম। বিশ্বাস করা যায়, মাত্র 20 থেকে 25 মিনিটের মধ্যে মতিঝিল থেকে মিরপুর পল্লবী চলে আইসা পড়লাম। দেখেন একবার কি দ্রুত গতিতে এটা যাওয়া আসা করে। আসলে এটা সময়টা অনেকটা বাঁচিয়ে দেয়। যেই জায়গায় এই জ্যামজটের শহরে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়, সেই জায়গার মধ্যে 20 থেকে 25 মিনিটে মতিঝিল থেকে মিরপুর, ভাবা যায়?
চলো বাদাও, তুই শক্ত হয়ে রয়েছিস আজকে।
শেষমেশ আমাদের গন্তব্যস্থলে চললেই আইলাম। এখন মেট্রো রেল থেকে বেরোয় যাওয়ার পালা। ওরে বাবা রে বাবা, কি রোদ, কি গরম রে বাবা। এতক্ষণ আসছিলাম এসির নিচে, এখন তো মনে হইতাছে গায়ে কেউ আগুন ধরায় দিছে। না সত্যি আসলেই একটা আরামের জিনিস বানায় দিয়ে গেছে আমাগো আফায়। হাসা কথা তো হাসাই, হাসা কথা তো কইতেই হইব নাকি, কি কন বন্ধুরা? থাকুক না ঋণের ফোজা মাথায়, আরাম তো কইরা নিতে পারতাছি, এটাই কম কি। এখন অনেকেই ভাবতাছেন আমরা মিরপুর পল্লবী কেন আইলাম, কই আইলাম, ওইটা জানতে পরবর্তী ভিডিও হবে দেখতে। আজকের মতো জানাই বিদায়, এই পর্যন্তই, বাই বাই।